নিউ ল্যাপটপ, নিউ, একটা করে স্মার্ট ওয়াচ গিফট। এক পেটি ল্যাপটপ মাত্র 8,000 টাকায়, মাত্র 4,000 টাকায় ক্যারি করার জন্য দারুণ হবে। 3 11 জেনারেশন, 4 GB RAM, 256 SSD laptop আছে প্রোবুক সিরিজের, মাত্র 4,000 টাকার ল্যাপটপ। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, পেটি পেটি ল্যাপটপ 5,000, 6,000, 7,000 ল্যাপটপ মাত্র আর মাত্র 7,000 টাকায়, মাত্র 10,000 টাকায় থিঙ্কপ্যাড সিরিজের দারুণ ল্যাপটপ মাত্র 12,500 টাকা। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, 4 GB graphics, 11 পাচ্ছেন, প্লাস আপনি 4 জিবি গ্রাফিক্সও পাচ্ছেন। মাত্র 11,000 টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন 10,000 টাকায়। রেডিয়ন গ্রাফিক্স, ডেডিকেটেড গ্রাফিক্স আছে। র্যাপিং গুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন i5 10 generation, সাথে ব্যাকলাইট কিবোর্ড, কোম্পানি ওয়ারেন্টি 1 বছর কোম্পানি দেবে অল ইন্ডিয়া সার্ভিস সেন্টার থেকে। দেখেন কন্ডিশন দেখেন, 30 জিবি র্যাম।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান, যেটাকে এক বাক্যে সকলে চেনে, নাম হচ্ছে স্টার কম্পিউটার পয়েন্ট। ইউজ ল্যাপটপের ক্ষেত্রে স্বনামধন্য প্রতিষ্ঠান এবং আমাদের অ্যাড্রেসটা আছে হচ্ছে বারাসাত চাঁপাডালি বাস স্ট্যান্ড, সানসিটি মল, মলেরই গ্রাউন্ড ফ্লোরে স্টার কম্পিউটার পয়েন্ট নামের শপ আছে এবং নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানেও কন্ট্যাক্ট করতে পারেন। নাম্বার থেকে।
পুরো ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন আর সম্পূর্ণ গাইড দাদাই করে দেবে।
একদম একদম।
আচ্ছা, তো মূলত আপনাদের এখানে কি পাওয়া যায়?
মূলত আমাদের এখানে ইউজ ল্যাপটপের ডিল করা হয়। আমাদের এখানে কমার্শিয়াল সিরিজ পেয়ে যাবেন, হোম সিরিজ পেয়ে যাবেন এবং ম্যাকের হিউজ কালেকশন পেয়ে যাবেন। সিল প্যাক থেকে শুরু করে কমার্শিয়াল সিরিজ থেকে শুরু করে যাবতীয় আপনি ল্যাপটপ পেয়ে যাবেন এবং মাল্টি ব্র্যান্ড যে কোনো কোম্পানির ল্যাপটপ আমার কাছে পেয়ে যাবেন। এবং একটা কথা বলে রাখি, যারা আপনারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাড়িতে বসে আছেন কিংবা এদিক ওদিকে ঘোরাঘুরি করছেন, এদিক ওদিক ঘোরাঘুরি করার কোনো দরকার নেই। আপনারা আসুন, এখান থেকে কম বাজেটে ভালো ল্যাপটপ একটা নিয়ে যান, নিয়ে গিয়ে আপনার জীবনটাকে উজ্জ্বল করুন ওই ল্যাপটপের মাধ্যম দিয়ে। ওই ল্যাপটপটাকে শিখুন ভালো করে।
অবশ্যই।
একদম
তো দেখা যাক এখন কি কি রয়েছে আর আজকে স্টার্টিং প্রাইস কি থাকবে।
একদম। আজকে একদম আপনি যে কালেকশন দেখাবো একদম হিউজ কালেকশন আছে এবং আজকে যে একদম চমকানো যেটা অফার আছে, আপনি পাচ্ছেন এক পেটি ল্যাপটপ 8,000 টাকায়।
এক পেটি ল্যাপটপ মাত্র
এক পেটি ল্যাপটপ 8,000 টাকায়, যেটা কেউ দেবে না, এক পিস দেয় এখানে। এক পেটি ল্যাপটপ 8,000 টাকায় পাবেন। আজকে স্টার্টিং প্রাইস আছে আমাদের কাছে মাত্র 4,000 থেকে স্টার্টিং আছে এবং 1,10,000 টাকা পর্যন্ত আমাদের কাছে ল্যাপটপ আপনি পেয়ে যাবেন। সাথে ওয়ারেন্টি, গিফট সবকিছু থাকবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে, ম্যাকবুকের সাথে আপনি পেয়ে যাচ্ছেন ফ্রি অফ কস্ট একটা করে স্মার্ট ওয়াচ গিফট, কোনো টাকা লাগবে না।
স্মার্ট ওয়াচ।
আর সবচেয়ে বড় কথা বলে রাখি, যারা ভিডিও দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করে দিন।
আচ্ছা
আপনার একটা শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে এবং এই ভিডিও দেখে একটা মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত বাড়ির ছেলে এবং মেয়ে উপকৃত হবে। তো আপনি সেটা চেয়ে এই ভিডিওটাকে শেয়ার করে দিন এবং সাথে আমাদের কাছ থেকে আপনি নিয়ে যান একটা ফ্রি অফ কস্টে স্মার্ট ওয়াচ গিফট, আমাদের কাছ থেকে এসে নিয়ে চলে যান।
আচ্ছা, তো দেখা থাকুন কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
হ্যাঁ, আমাদের কাছে আজকে ল্যাপটপ আপনি পেয়ে যাবেন এক পেটি ল্যাপটপ মাত্র 8,000 টাকায়।
মাত্র 8,000 টাকায়?
এক পেটি ল্যাপটপ মাত্র 8,000 টাকায় আপনি পাচ্ছেন।
বাহ,
সাথে আপনি আরো ল্যাপটপ পাচ্ছেন, ওয়ারেন্টিও পাচ্ছেন, সাথে 4,000 টাকায় ল্যাপটপ দেখেন, মিনি ল্যাপটপ 4,000 টাকার ল্যাপটপ মাত্র 4,000 টাকায় ক্যারি করার জন্য দারুণ হবে।
মাত্র 4,000 টাকা,
যারা স্টাডি করছে, যারা নর্মাল শেখার জন্য, তাদের জন্য বেস্ট হবে মাত্র 4,000 টাকায়। একটা ল্যাপটপ দেখেন, মাত্র 4,000 টাকার ল্যাপটপ দেখেন, কন্ডিশন দেখেন ল্যাপটপের। এসুস ব্র্যান্ডের ল্যাপটপ আছে মাত্র 4,000 টাকায়, কালারফুল ল্যাপটপ।
দারুণ।
এইরকম ধরনের আপনি 4,000, 5,000, 7,000 পেটি পেটি ল্যাপটপ আছে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, ভরপুর স্টক আছে।
এগুলো কন্ডিশন কেমন হবে এগুলো?
পেটি পেটি ল্যাপটপ 5,000, 6,000, 7,000 ল্যাপটপ অনেক আছে, পেয়ে যাবেন।
হুম হুম
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, এখানে যেগুলো আছে দেখিয়ে দিই, দেখেন কন্ডিশন দেখেন। এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, 15.6 ইঞ্চের ল্যাপটপ, যেটাকে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 7,000 টাকায়।
ডিজাইনটা দারুণ রয়েছে,
একদম ডিজাইন আছে, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, প্যাভিলিয়ন সিরিজের আছে, মাত্র 7,000 টাকা।
প্যাভিলিয়ন সিরিজের, মাত্র 7,000 টাকা,
হ্যাঁ একদম। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখি, কন্ডিশন দেখেন, ল্যাপটপের কন্ডিশন দেখেন, 15.6 ইঞ্চের লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ আছে। এটা আপনার উইন্ডোজ 7 অরিজিনাল দিয়ে আপনি কন্ডিশন দেখেন। এটা আপনি পেয়ে যাচ্ছেন i5, 4 GB RAM, 500 hard disk, 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় পাচ্ছেন।
দারুণ কন্ডিশন, মাত্র 10,000 টাকায়। হুম
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, এসুস ব্র্যান্ডের ল্যাপটপ আছে, একদম দারুণ কালারফুল ল্যাপটপ আছে, প্লাস আপনার সাউন্ডটাও দারুণ আছে। তো এই ব্যাটারি ব্যাকআপও দারুণ পাচ্ছেন।
হুম
i3 6 generation, 4 GB RAM, 1 TB hard disk, মাত্র 12,500 টাকায় এত সুন্দর ল্যাপটপ, সাথে ওয়ারেন্টি, গিফট সবকিছুই আপনি পেয়ে যাচ্ছেন। এরপর আপনি পেয়ে যাচ্ছেন থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, যেটা একদম বুক ঠুকে ইউজ করতে পারবেন। 9 সেলের ব্যাটারি আছে, আপনার কাজ শেষ হয়ে যাবে, ব্যাটারি ব্যাকআপ শেষ হবে না। কোর i5 processor, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 10,000 টাকায় থিঙ্কপ্যাড সিরিজের দারুণ ল্যাপটপ দেখেন, কন্ডিশন দেখেন, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে এটা আপনার, একদম মিন্ট কন্ডিশনে দেখেন, 180 রোটেবেলও আছে, মাত্র 10,000 টাকায়।
কন্ডিশন কেমন হবে? কন্ডিশন ভালো হবে তো? বাহ, দারুণ কন্ডিশন। হুম হুম
আর একটা চমকানো ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন i7 এর ল্যাপটপ আছে আপনার, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ i7, 8 GB RAM আছে, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায় i7 নিয়ে যান, মিন্ট কন্ডিশন দাদা, দেখেন কন্ডিশন দেখেন, র্যাপিং খুলে আপনাকে দেখাচ্ছি, কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলবে, কন্ডিশন দেখেন।
দারুণ condition, মাত্র 12,500 টাকা। কন্ডিশন দেখান কেমন রয়েছে। অবশ্যই দারুণ কন্ডিশন,
i7 এর ল্যাপটপ কমার্শিয়াল সিরিজের, আপনি পার ডে 8-10 ঘন্টা ইউজ করতে পারেন, ছবির মতো ইউজ করা যাবে, কোনো অসুবিধা হবে না।
বাহ। হুম অবশ্যই
এরপর আপনাকে আরো অনেক ল্যাপটপ আছে, এই ধরনের আপনি 8,000, 10,000, 12,000, 15,000 প্রচুর ল্যাপটপ পেয়ে যাবেন, ঠিক আছে। তো এর মধ্যে কিছু ভারী বাজেটের ল্যাপটপ দেখিয়ে দিয়ে দেখেন, এটা আছে আপনার i5 8 generation, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, রেডিয়ন গ্রাফিক্স আছে এর মধ্যে আপনার, চার্জ ডেডিকেটেড গ্রাফিক্স আছে রেডিয়নের আপনার, 4 GB RAM, 1 TB hard disk, 128 GB SSD দিয়ে i5 8 generation, একদম সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে।
ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, i5 8 generation,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আমাদের কাছে 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন i5 8 generation, মাত্র 19,000 টাকায়।
বাহ দারুণ কন্ডিশন হেভি রয়েছে।
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম মিন্ট কন্ডিশন, ডেল ব্র্যান্ডের 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, একদম অরিজিনাল ওএস দিয়ে আপনি পাবেন।
কন্ডিশন খুব সুন্দর রয়েছে, বাহ। অরিজিনাল ওএস থাকবে তো?
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের।
বাহ, ডেলের।
180 রোটেবল আছে, বেজেললেস স্ক্রিন আছে, একদম মিন্ট কন্ডিশনে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, 4 GB graphics, original Windows. মাত্র 11 ইঞ্চির ল্যাপটপ আছে, যেখানে খুশি ক্যারি করতে পারবেন, যেখানে খুশি নিয়ে যান, চলে যান, বাগানে, দোকানে, সাইকেলে, প্লেনে, যেখানে খুশি নিয়ে চলে যেতে পারেন।
যেখানে খুশি ক্যারি করা যাবে, তো একবারে light weight, easy to carry.
ইজি টু ক্যারি আছে, এটা মিন্ট কন্ডিশন আছে, কমার্শিয়াল সিরিজ, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ আছে।
Condition কেমন থাকবে? আর ক্যারি করার জন্য সব থেকে best.
i5 8 generation, 8 GB RAM, 256 SSD, 180 রোটেবলও পেয়ে যাচ্ছেন আপনি মাত্র মাত্র আমাদের কাছে 21,000, 21,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এর কন্ডিশনটা দেখান খুলে।
একদম মিন্ট কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখেন,
বাহ, দারুণ কন্ডিশন।
একদম মিন্ট কন্ডিশন আছে। এদিকটাও দেখেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন, দেখেন কন্ডিশন দেখেন,
বিজনেস সিরিজ খুব পপুলার সিরিজ এটা।
খুব পপুলার সিরিজ আছে।
বাহ, কন্ডিশন তো হেভি রয়েছে।
এইসব ল্যাপটপ টাকা দিলেও পাওয়া যায় না, সবসময় অ্যাভেলেবেল থাকে না এই ল্যাপটপ আপনার। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন কন্ডিশন দেখেন, i5 6 generation আছে, i5 6 generation Latitude সিরিজের ল্যাপটপ, 8-10 ঘন্টা বুক টুকে ইউজ করুন। আপনার 4 জিবি গ্রাফিক্স আছে, অরিজিনাল উইন্ডোজ দিয়ে আছে, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আমাদের কাছে 17,000 টাকা পেয়ে যাচ্ছেন i5 6, i5 6, mint condition, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট নেই।
বাহ, i5 6 generation,
র্যাপিং খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখেন Mint condition, super mint, mint বলা চলে না, সুপার মিন্ট কন্ডিশন আছে।
দারুণ condition। অবশ্যই, একদমই তাই।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন ল্যাপটপের ছড়াছড়ি, মুড়ি মুরগির মতো ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। i7 7 generation, দারুণ ল্যাপটপ আছে, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম একদম একদম।
এক্সট্রা কি এ রয়েছে, মাউস পয়েন্টারও রয়েছে।
i7 7 generation, 8 GB RAM, 256 SSD, backlight keyboard, bezel-less screen, তারপরে আপনি পাচ্ছেন 4 GB graphics, original Windows. Condition দেখেন ল্যাপটপের, 180 রোটেবলও পাচ্ছেন আপনি। এটা আপনার প্রাইস আছে মাত্র মাত্র 24,000, 24,000 আপনি পেয়ে যাচ্ছেন i7 7 generation, একদম কন্ডিশন মিন্ট কন্ডিশন, হাতছাড়া হয়ে যাবে।
24,000, দারুণ কন্ডিশন।
আর প্রত্যেকটা ল্যাপটপ আমি মাঝখানে একটা বলে রাখি আপনাদেরকে, যে ল্যাপটপ দেখানো হচ্ছে যেগুলো হোম সিরিজ আছে সেগুলো এক পিস করেই আছে, যদি আপনার লাগে তাড়াতাড়ি বুকিং করুন, নাহলে হাতছাড়া হয়ে যাবে। আপনি নাম্বার দেওয়া আছে, ওখানেও কন্ট্যাক্ট করে আপনি অ্যাডভান্স করে দিতে পারেন, পরে এসেও নিয়ে যেতে পারেন।
অবশ্যই অবশ্যই, তবে অ্যাডভান্স করার আগে একবার কল করে নেবেন।
তো দেখার সঙ্গে সঙ্গেই অ্যাডভান্স করে দিতে পারেন বুক করার জন্য, একদম। তো এরপরে আপনাকে দেখাচ্ছি, দেখেন নিউ লোগো দিয়ে ল্যাপটপ, যেটা প্রচুর কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে, মেটাল বডির ল্যাপটপ। শুধু মেটাল বডি না, কন্ডিশন দেখেন, ফিঙ্গারপ্রিন্ট প্লাস একদম ঝাঁ চকচকা ল্যাপটপ, এলইডি বুক সিরিজের ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন, উইন্ডোজ 11 পাচ্ছেন, প্লাস আপনি 4 জিবি গ্রাফিক্সও পাচ্ছেন সাথে, একদম 4 জিবি গ্রাফিক্সও আছে।
দারুণ কন্ডিশন। 4 জিবি গ্রাফিক্স রয়েছে,
কন্ডিশন দেখেন ল্যাপটপের, i7 8 generation দাদা, অন্য কোথাও পাবেন না, টাকা দিলেও এই লোগো দিয়ে ল্যাপটপ আপনি পাবেন না।
দারুণ condition. অবশ্যই অবশ্যই, কন্ডিশন দারুণ রয়েছে।
চ্যালেঞ্জ, i7 8 generation কারোর কাছে অ্যাভেলেবেল নেই। এটা আপনি মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 8 GB RAM, 256 SSD, মাত্র 25,000 টাকায় পাচ্ছেন।
মাত্র 25,000 টাকার মধ্যে, বাহ।
25,000 টাকায় চমকানো অফার কোথাও পাবেন না, তাড়াতাড়ি বুক করে নিন।
অবশ্যই।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাই, দেখেন i3 11 generation, i3 11 generation, ঝাঁ চকচকে ল্যাপটপ। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, সুপার থেকে সুপার মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। টাকা দিয়ে আপনি কোনো কিছু দাগ এবং ডেন্ট কিনতে যাবেন না। i3 11 generation, 4 GB RAM, 256 SSD, একদম মিন্ট কন্ডিশন, মাত্র 17,000 টাকায়।
17,000 টাকায়?
মাত্র 17,000 টাকায় চমকানো ল্যাপটপ পাচ্ছেন। চতুর্দিক ঘুরিয়ে দেখিয়ে দেবো উইন্ডোজ 11 একদম দাদা।
17,000 11 জেনারেশন। Latest generation.
একদম। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন রাইজেন 5 এর ল্যাপটপ, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের।
দারুণ কন্ডিশন।
যেন মনে হলো এই শোরুম থেকে বের হয়ে এলো আর আমরা সেল করছি।
Almost new।
বাড়িতে নিয়ে যাবেন, ভাববেন নতুন ল্যাপটপ, যদি বলেন কেউ বুঝতেও পারবে না। প্রোবুক সিরিজের ল্যাপটপ আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, মেটাল বডির ল্যাপটপ।
Metal body এটা?
একদম, হ্যাঁ, মেটাল বডির ল্যাপটপ, নিউ কন্ডিশন আছে, 8 GB RAM, 256 SSD, plus আপনি 500 হার্ড ডিস্ক পাচ্ছেন।
500 GB hard disk.
একদম, 4 জিবি গ্রাফিক্সও পাচ্ছেন, প্লাস অরিজিনাল উইন্ডোজ, একদম মিন্ট কন্ডিশন আছে ল্যাপটপ, দেখেন।
অবশ্যই। মিন্ট কন্ডিশন পুরো।
এটা আপনি পেয়েছেন মাত্র মাত্র 26,000।
26 মাত্র।
26,000 টাকা এই ল্যাপটপ পাচ্ছেন একদম মিন্ট কন্ডিশনে, সাথে উইথ ওয়ারেন্টি, গিফট সবই পাচ্ছেন।
সবই রয়েছে।
এরপর আপনাকে লেনোভো ব্র্যান্ডের হোম সিরিজের ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের। i5 8 generation আছে।
8 generation.
i5 8 generation, 8 GB RAM, 500 GB hard disk, 128 GB SSD আপনি পেয়ে যাচ্ছেন।
popular model এগুলো।
দেখেন কন্ডিশন দেখেন, মেটাল বডির ল্যাপটপ।
মেটাল বডি।
মেটাল বডির 15.6 ইঞ্চি, যেটা প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে, নিউ মানে কি লাগবে আমার দাদা, কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আমাদের কাছে 19,000 টাকায়।
19,000 টাকায়।
মাত্র 19,000 টাকায় এত দারুণ ল্যাপটপ এবং কাজেও দারুণ, দেখতেও দারুণ। পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়। এরপর আপনি পেয়ে যাচ্ছেন একদম দারুণ ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ আছে, 15.6 ইঞ্চের ল্যাপটপ, i5, 6 GB RAM, 500 GB hard disk দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 11,000।
11,000।
মাত্র 11,000 টাকা এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
কন্ডিশন কেমন হবে?
একদম মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই, দেখতেই পাচ্ছেন আপনি। দেখেন কন্ডিশন দেখেন সবাইকে।
দারুণ condition।
একদম মিন্ট কন্ডিশনে। এরপর আপনি আরেকটা ল্যাপটপ দেখেন, কন্ডিশন দেখেন ল্যাপটপের। 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, কোর i5 processor, যেটা আপনি পেয়ে যাচ্ছেন 4 জিবি র্যাম, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 10,000 টাকায়।
Lenovo।
মাত্র 10,000 টাকা লেনোভো ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন। এরকম প্রচুর ল্যাপটপ আছে, আপনাকে দেখিয়ে শেষ করা যাবে না। তার মাঝখানে আপনি দেখেন এই একটা ল্যাপটপ আছে, i7 7 generation, Radeon graphics, dedicated graphics আছে, i7 7 generation, HP ব্র্যান্ডের আছে, মেটাল বডির ল্যাপটপ আছে, 8 GB RAM, 1 TB hard disk, 128 GB SSD। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আমাদের কাছে 22,000।
22 মাত্র।
22,000 টাকায় i7 7 generation দিয়ে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের 15.6 ইঞ্চের ল্যাপটপ। এরপর আপনি আরও ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনেক কম দামে, i7 6 generation, metal বডির ল্যাপটপ আছে, প্রোবুক সিরিজের, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, 14 ইঞ্চির ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, যেটা কি আপনার আছে i7 6 generation, 8 GB RAM, 256 SSD। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 23,000।
23 মাত্র।
23,000 টাকায় i7 6 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মিন্ট কন্ডিশনে মেটাল বডি দিয়ে।
বাহ।
এরপর আপনি আরেকটা ল্যাপটপ দেখেন, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখেন, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, সিলভার কালারের আছে। দেখেন, ল্যাপটপের সাথে সাথে আপনার কালারটাও দারুণ আছে। i3 4 generation, 4 GB RAM, 1 TB hard disk।
দারুণ colour, একটু খুলে দেখান, কালারটা দারুণ লাগছে।
এটা আপনি পেয়ে যাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পেয়ে যাচ্ছেন, জিফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেল।
ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, বাহ।
তো এর মধ্যে সাউন্ডও ভালো আছে আপনার,
হুম হুম বিটস অডিও রয়েছে,
বেস্ট অডিও সাউন্ড আছে, দারুণ আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকায় এত সুন্দর কন্ডিশন।
মাত্র 12,000 টাকায় এত দারুণ ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের কোথাও পাবেন না।
অবশ্যই, একদমই তাই।
এরপর আপনাকে লেটেস্ট ল্যাপটপ দেখিয়ে দিই কিছু। দেখেন, i5 8, i5 10 generation, commercial সিরিজের ল্যাপটপ, i5 10, face লকের অপশন আছে, একদম বেজেললেস স্ক্রিন আছে, মিন্ট কন্ডিশন আছে।
10 generation, বাহ। ডেলের একটু দেখান, খুলে দেখান।
দেখেন, ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখেন কন্ডিশন দেখেন, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে। এখানে আপনাকে র্যাপিং করেও দেখিয়ে দিচ্ছি। দেখেন, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ আছে, 4 জিবি গ্রাফিক্সও আছে, প্লাস আপনি অরিজিনাল উইন্ডোজ আছে, i5 10 generation, সাথে ব্যাকলাইট কিবোর্ডও আপনি পেয়ে যাচ্ছেন, 8 GB RAM, 256 SSD।
backlight keyboard থাকবে
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 25,000, 25,000 টাকায় i5 10 generation, যেটা কি নতুনের দাম আছে 60,000-এর প্লাস আছে।
25-এর মধ্যে, খুব লাইট ওয়েট, easy to carry.
একদম লাইট ওয়েট আছে, যে কোনোভাবে ইউজ করতে পারবেন একদম।
Easy to carry একবারে।
এরপর আপনাকে গ্রাফিক্সে রাইজেনের কিছু ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন, রাইজেন 5-এর ল্যাপটপ আছে, এসার ব্র্যান্ডের ল্যাপটপ আছে, 16 GB RAM, 256 SSD, 4 GB graphics আছে এর মধ্যে আপনার, 2 জিবি ডেডিকেটেড আছে আপনার। তো 256 SSD দিয়ে দারুণ ল্যাপটপ আছে আপনার, 15.6 ইঞ্চের। এটা আপনার প্রাইস আছে মাত্র 25,000।
25,000 মাত্র।
25,000 আপনি রাইজেন 5 পেয়ে যাচ্ছেন, 16 জিবি র্যাম দিয়ে 256 SSD দিয়ে পেয়ে যাচ্ছেন।
হুম
এরপর আপনাকে গেমিং ল্যাপটপ একটা দেখিয়ে দিই। দেখেন, প্রচুর তো গেমিং ল্যাপটপ আছে, দেখিয়ে শেষ করা যাবে না। তার মধ্যে একটা ল্যাপটপ দেখিয়ে দিই আপনাকে, ডেল ব্র্যান্ডের i5 8 generation আছে, RGB keyboard আছে, এখানে অন অফ সুইচের ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে।
আর এর স্টকও অনেক রয়েছে।
একদম প্রচুর স্টক আছে। দেখেন, কালারটা দেখেন, অন করলাম, এখানে দেখেন, দারুণ কন্ডিশন আছে ল্যাপটপ আপনার। এটা আপনার আছে i5 8 generation, 8 GB RAM, 1 TB hard disk plus 128 GB SSD দিয়ে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে এর মধ্যে।
একদম, এর মধ্যে গ্রাফিক্সের যাবতীয় কাজ করতে পারবেন। তো এটা প্রাইস আছে আপনার মাত্র মাত্র 28,000। মাত্র 8,000 টাকায় গেমিং ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ডেল ব্র্যান্ডের।
28,000 মাত্র, দারুণ।
ঝটপট বুক করুন, নাহলে হাতছাড়া হয়ে যাবে।
অবশ্যই।
সিল প্যাক ল্যাপটপ আছে, যেটা কি আপনার M1 আছে, 2024-এর মডেল, M1 processor, 8 GB RAM, 256 SSD, আপনার M1 processor দিয়ে আছে, 2024-এর মডেল।
M1 রয়েছে, পুরো সিল প্যাক তো এটা। ও আচ্ছা, কোম্পানি ওয়ারেন্টি পাওয়া যাবে তো?
কোম্পানি ওয়ারেন্টি এক বছর কোম্পানি দেবে অল ইন্ডিয়া সার্ভিস সেন্টার থেকে, প্লাস আমাদের এখান থেকে এক বছর সার্ভিস ওয়ারেন্টি এক্সট্রা আপনি পাবেন।
হুম
এক বছর সার্ভিস ওয়ারেন্টি আমরা দেবো, টোটাল 2 বছর ওয়ারেন্টি থাকছে।
হুম টোটাল 2 বছর থাকবে।
তো এটার প্রাইস আছে অনলাইনে 81,000, আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 65,000।
65 M1,
65,000-এ M1 new laptop আপনি পাচ্ছেন, পুরানো নিউ।
পুরোনো নয়, নতুন।
যেদিন সিল খুলবেন সেদিন থেকে কোম্পানি ওয়ারেন্টি দেবে।
অবশ্যই, বাহ।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন, দারুণ ল্যাপটপ আছে আপনার, 16 ইঞ্চির ল্যাপটপ, যেটা কি আপনার রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। টাচ বার দিয়ে অপশন আছে, ফিঙ্গারপ্রিন্ট, রেটিনা ডিসপ্লে। 16 ইঞ্চির ল্যাপটপ যে কোনোভাবে ইউজ করতে পারবেন, যে কোনো এডিটিং, যে কোনো গ্রাফিক্সের কাজের মধ্যে হয়ে যাবে আপনার। কোর i7 processor আছে, 32 জিবি র্যাম আছে এটা আপনার, আর 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে আছে। একদম মিন্ট কন্ডিশনে চকচক চকচক করছে ল্যাপটপ, দেখেন কন্ডিশন দেখেন।
বাহ, দারুণ কন্ডিশন।
তো এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 63,000।
63।
মাত্র 63,000 টাকা এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, যেটা কি অন্য জায়গায় পাবেন না এত কম প্রাইসে। সাথে গিফট অ্যান্ড ওয়ারেন্টি। আর প্রত্যেকটা ম্যাকবুকের সাথে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি, প্রত্যেকটা ম্যাকবুকের সাথে, প্রত্যেকটা একদম।
প্রত্যেকটা MacBook-এ থাকবে।
এসে দেখে চেক করে নিয়ে যাবেন একদম।
এই ধরনের স্মার্ট ওয়াচগুলো।
এরপর আপনাকে দেখেন যেটা একদম ম্যাকবুকের কিং, 32 জিবি র্যাম দিয়ে আছে এটা আপনার, 32 জিবি র্যাম।
32 জিবি র্যাম আছে।
এটার ভ্যারাইটিস আমাদের কাছে আছে, 64 জিবিও আছে, আপনি চাইলে 64 জিবিও পেয়ে যাবেন। এটা নতুনের দাম আছে আপনার 2,40,000 টাকা, যেটা কি আপনি 500 জিবি এসএসডি পাচ্ছেন, কোর i9 processor দিয়ে পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে, টাচ বার, একদম মিন্ট কন্ডিশন আছে।
কন্ডিশন কেমন রয়েছে?
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না।
দারুণ কন্ডিশন,
আপনি এত টাকা ইনভেস্ট করবেন, আপনি কেন ডেন্ট স্ক্র্যাচেস নিতে যাবেন?
উইথ টাচ বার রয়েছে।
একদম একদম উইথ টাচ বার আছে। দেখেন দাদা, আমরাও ল্যাপটপ সেল করছি, আমরা চাইবো না আপনি এত টাকা ইনভেস্ট করে একটা দাগ স্ক্র্যাচেস এবং খারাপ ল্যাপটপ নিয়ে যান, যাতে করে আপনি ভালো ল্যাপটপ নিয়ে গিয়ে আরও দুজনকে আমার কাছে পাঠাতে পারেন, সেটাই আমরা চেষ্টা করি। তো দেখেন কন্ডিশন দেখেন, 16 ইঞ্চির ল্যাপটপ আছে, কোর i9 processor, 32 GB RAM, রেটিনা ডিসপ্লে দিয়ে আছে আপনার।
অবশ্যই। আচ্ছা, এতে কি retina display রয়েছে?
দেখেন টাচ বারিতে রেটিনা ডিসপ্লে দিয়ে আছে আপনার।
বাহ, দারুণ কন্ডিশন তো হেভি রয়েছে, কোনো দাগ ডেন্ট কিছুই নেই।
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র, কোনো স্ক্র্যাচেস পাবেন না দাদা। দেখেন কন্ডিশন দেখেন, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 65,000, 65,000 টাকায় 32 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন, 500 GB SSD, i9 processor, যে কোনো গ্রাফিক্সের কাজ, যে কোনো এডিটিং এর কাজ দারুণ হবে এর মধ্যে আপনার।
অবশ্যই। 65-এ পাওয়া যাচ্ছে মাত্র। i9। এক কথায় বলতে গেলে ম্যাকবুকের কিং।
2017-র মডেল দেখেন, ম্যাকবুক এয়ার 2017-র মডেল, একদম মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। ক্যারি করার জন্য এটা দারুণ হবে। Core i5 processor, 8 GB RAM, 256 SSD দিয়ে আপনি ম্যাকবুক এয়ার 2017 মডেল পাচ্ছেন মাত্র 25,000, 25,000 টাকায় পাচ্ছেন, সাথে স্মার্ট ওয়াচ গিফট, সাথে ওয়ারেন্টি সব কিছুই পাচ্ছেন।
25-এ মাত্র। বাহ, দারুণ।
এগুলো বুঝে নিয়ে যাবেন আপনারা কিন্তু।
অবশ্যই।
এরপরে আপনাকে দেখাচ্ছি ম্যাকবুক এয়ার 2015 মডেল, একদম মিন্ট কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট এটাতেও পাচ্ছেন না, সব ল্যাপটপের মতোই। i5 processor, 4 GB RAM, 128 GB SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 21,000, 21,000 টাকায় 2015 ম্যাকবুক এয়ার, ভাবতে পারছেন?
21,000। বাহ, দারুণ।
এরপর আপনাকে ম্যাকবুক প্রো 2018 মডেল টাচ বার দিয়ে দেখাচ্ছি। দেখেন কন্ডিশন দেখেন, রেটিনা ডিসপ্লে দিয়ে আছে, একদম টাচ প্যাড দারুণ আছে, মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না, একদম মিন্ট কন্ডিশন।
ও, টাচপ্যাডটা দারুণ।
দেখেন দেখাচ্ছি আপনাকে ওপেন করে, দেখেন কন্ডিশন দেখেন,
দেখ। বাহ
র্যাপিং খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি, কন্ডিশন দেখেন ল্যাপটপের।
বাহ, আর সাইজটা দারুণ রয়েছে এটা।
এটা একদম একদম ক্যারি করা দারুণ হবে, এটা হ্যান্ডি আছে আপনার এবং পকেট ফ্রেন্ড প্রাইসটাও আছে আপনার।
কি দাম রয়েছে এটা?
এটা আপনার প্রাইস আছে মাত্র মাত্র 45,000।
45। একটু উপরটা খুলে দেখেন কি প্রসেসর কি রয়েছে এতে?
এটার প্রসেসর আছে আপনার Core i5 processor, 8 GB RAM, 256 SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ।
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, যে কোনো কাজ আপনি করতে পারবেন, টাচ বারও ইউজ করতে পারবেন, এখান থেকেও ইউজ করতে পারবেন, ঠিক আছে, উইথ রেটিনার।
টাচ বার রয়েছে উইথ রেটিনা।
দেখেন এখানে দেখেন আপনার এখানে একদম কালার দারুণ আছে, কিছুই নেই একদম না।
দারুণ। আর কালারটা খুব সুন্দর রয়েছে, কোনো ডেন্ট বা দাগ স্ক্র্যাচ কিছুই নেই, পুরো মিন্ট।
দেখেন কন্ডিশন দেখেন, এটা 45,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, সাথে ওয়ারেন্টি গিফট সবই পাচ্ছেন।
দারুণ। বাহ! আর প্রত্যেকটা ম্যাক তো মেটাল বডি, মানে হ্যাঁ, অ্যালুমিনিয়াম মেটাল বডি হয়।
একদম একদম 2018 রেটিনা ডিসপ্লে দিয়ে দেখেন ল্যাপটপ দেখেন, রেটিনা ডিসপ্লে এটাও আছে, 2018 মডেল, একদম লাইট ওয়েট পাচ্ছেন।
লাইট ওয়েট পুরো। পুরো পাতলা। হুম
কতটা পাতলা গাইস দেখতে থাকেন খালি, একদম সুতোর মতো পাতলা আছে।
কি রয়েছে প্রসেসর, কি রয়েছে এটা?
এটা কোর i5 processor আছে, 16 GB RAM, 256 SSD দিয়ে আপনি পাচ্ছেন।
ওহ বাহ, 250।
16 জিবি র্যাম দিয়ে 256 SSD, একদম মিন্ট কন্ডিশনে এটারও আছে আপনার।
দারুণ কন্ডিশন। বাহ, দারুণ।
এটা আপনার প্রাইস আছে, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 41,000, 41,000 টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, 2018 মডেল রেটিনা ডিসপ্লে দিয়ে।
41। 2018 মডেল। বাহ, দারুণ, দারুণ কন্ডিশন।
হ্যাঁ দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের।
একদম দারুণ।
এরপর আপনি আরেকটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, দেখেন দেখাচ্ছি আপনাকে, কালারটাও দারুণ, 2020-র মডেল ম্যাকবুক প্রো। ম্যাকবুকের যে কোনো কালেকশন আপনার যদি লাগে, যে কোনো ল্যাপটপ আমাদের এখানে চলে আসুন, সবগুলোই পেয়ে যাবেন।
হুম
এটাও মিন্ট কন্ডিশন আছে, 2020-র মডেল আছে, ডার্ক কালারের আছে, রেটিনা ডিসপ্লে দিয়েছে, টাচ বার, ফিঙ্গারপ্রিন্টের অপশন সব কিছুই আছে, গ্রাফিক্সেরও যাবতীয় কাজ করতে পারবেন।
দারুণ।
এটা আপনার আছে কোর i7 processor, 16 GB RAM, 500 GB SSD দিয়ে 2020-র মডেল আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 65,000।
2020 মডেল, 65 মাত্র।
65,000-এ কোর i7 processor. অন্য জায়গায় আপনি i5 পাবেন, i7 পাবেন না, এটা আপনি i7 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
অবশ্যই।
এরপরে গাইস আপনাকে একটা ল্যাপটপ দেখাবো, একদম কম বাজেটের ল্যাপটপ দেখেন, 2012-র মডেল আছে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন 8 GB RAM, 256 SSD, core i5 processor, মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকায়।
2012, 16,000 টাকায় মাত্র।
16,000 টাকায় 256 SSD দিয়ে 8 জিবি র্যাম দিয়ে, অন্য জায়গায় আপনি 4 জিবি 128 জিবি দিয়ে পাবেন। আমার কাছে 8 256 জিবি দিয়ে 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম মিন্ট কন্ডিশনে প্রো সিরিজের ল্যাপটপ একদম।
দারুণ। বাহ, প্রো সিরিজ।
আপনাদেরকে তো হিউজ কালেকশন দেখানোই হলো, দেখতেই পেলেন এত ল্যাপটপ আছে, প্রচুর ল্যাপটপ আছে।
অবশ্যই। হুম
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং 10 দিনের টেস্টিং গ্যারান্টি পাবেন। ম্যাকবুকের ক্ষেত্রে 15 দিনের টেস্টিং গ্যারান্টি আছে এবং 1 বছর পরও কিছু অসুবিধা হলে আপনি আমার কাছে নিয়ে আসুন, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, পেড সার্ভিস পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
আর আশা করছি আপনারা সকলে আসবেন, এখানে হিউজ কালেকশন আছে, একদম ফিরে যেতে হবে না কাউকে।
কালেকশন হিউজ রয়েছে। একদমই তাই।
গরমকালে গরম গরম অফার, গরম গরম ল্যাপটপ নিয়ে চলে যাবেন কম প্রাইসে।
আচ্ছা, যদি কেউ স্টুডেন্ট আসে তাদের ক্ষেত্রে কি কিছু ডিসকাউন্ট রয়েছে?
তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট আছে, স্টুডেন্টের জন্য সাথে এক্সট্রা গিফটও আছে, তার জন্য এখানে আসতে হবে একদম।
আচ্ছা, তো দাদা হ্যাঁ অবশ্যই আসতে হবে। আচ্ছা দাদা, thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
Thank you so much একদম।